আর জান্নাতে এত নিয়ামত ছিল খায় শেষ করতে পারতেছিলেন না, সেই জন্য আদম খালি ওই নিয়ামত গুলো খাইলেন, ওই গাছের ধারে কাছেও আদম যায় নাই। কথা ঠিক তো? ওই জন্য কোরআনে দলিল দিয়ে দিছে। কথা বুঝছেন নাকি বুঝেন নাই? আদম যেহেতু আল্লাহ এত নিয়ামত দিলেন, তাহলে ওই নিয়ামত গুলোই খাইলেন, যেটা নিষেধ করছিলেন ওই নিষিদ্ধ গাছের ধারে কাছে আদম যায় নাই। কথা ঠিক? কথা ঠিক? ঠিক না? তাহলে কথা বলেন, আদম সর্বশেষ যেটা নিষিদ্ধ ছিল সেই গাছের ফল খাইতে নাকি খায় নাই? কেন খাইলো? এই কথাটা মুসা আলাইহিস সালাম রূহ জগতে আদমের সাথে আল্লাহ সাক্ষাৎ করাই দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, বাবারে, আপনি যদি এই অপরাধটা না করতেন আমাদের তো পৃথিবীতে এত কষ্ট করা লাগতো না। এবার আদম জবাব দিল, বাবারে, তুমি কি আমাকে এমন একটা অপরাধের জন্য তিরস্কার করবে যে অপরাধটা করার জন্য আল্লাহ আমাকে সৃষ্টির 50,000 বছর আগেই লিখে রেখেছেন যে আমি অপরাধটা করব। সুবহানাল্লাহ। আল্লাহ দেখাই দিলেন মানুষ হইলে ভুল মুক্ত থাকতে পারে না। নবীজি হাদিসের মধ্যে বললেন, কুল্লু বানি আদামা খাত্তা, আদম সন্তান হলে সে ভুল করবেই। অতএব ভাইয়েরা, হাজী বলেন, গাজী বলেন, হুজুর বলেন, মজুর বলেন, ফুলতলি বলেন, আমতলি বলেন, জামতলি বলেন, যেইটাই বলেন, দুনিয়ার সকল মানুষ তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন আমরা গুনায় নিমজ্জিত। কথা ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য আমাদেরকে ডাক দিয়ে বলছেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, প্রতিযোগিতা করো মাগফিরাত পাওয়ার জন্য। কত মাগফিরাত তোমার দরকার, কত গুনাহ বেটা তুই করবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়া লা উবালি। বান্দারে, তোর গুনাহ যদি জমিন থেকে আকাশে গিয়ে টেক লাগে, তারপরেও যদি তুই আমার কাছে ক্ষমা চাস, তোর যে এত বেশি গুনাহ, আমি আল্লাহ তোর এত গুনাহ মাফ করে দেওয়ার জন্য কাউকে এতটুকুন পরোয়া করার দরকার হবে না। সুবহানাল্লাহ, অনেক বেশি। এই যে শুনেন, এই ভাইয়েরা, এই যে শুনেন, একটা জগের মধ্যে, একটা গ্লাসের মধ্যে, একটা বদনার মধ্যে আপনার খুব আদরের নাতির যত সামান্য, এই যে আমার দিকে দেখেন, এই যে এতটুকুন পায়খানা যদি পড়ে, ওইটার পানি আর ভালো থাকবে? খাবেন? খাবেন না। তাইলে যৎসামান্য পায়খানায় এক জগের পানি কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, ঠিক না? বাংলাদেশের যত মানুষ আছে সকল মানুষের পায়খানা যদি আটলান্টিক সাগরে ফেলায় দেওয়া হয়, আটলান্টিকের পানি কি নষ্ট হয়ে যাবে? নষ্ট হবে না, কারণ আটলান্টিকের পানি অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাত সাগর অনেক বড়। অতএব পৃথিবীর সকল মানুষের গুনাহ যদি সেই মাগফিরাতের সাগরে ডুবাই দেওয়া হয়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাতের কোনো ঘাটতি হয় না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুই কত গুনাহ করবি, আমি আল্লাহ তোরা ক্ষমা করিয়ে দিব। এটা হলো একটা আশা ব্যঞ্জক ওয়াজ, মানুষকে হতাশ না করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য আয়াতে সূরা জুমারের মধ্যে 24 পারার 3 নম্বর পৃষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ও আমার বান্দারা, যারা গুনাহ করতে করতে সীমা ছাড়িয়ে গিয়েছো এবং মনে করছো তোমার গুনার বুঝি আর ক্ষমা নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমিও নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহই ক্ষমা করে দিবেন। ক্ষমা আছে নাকি নাই? মানুষকে আশান্বিত করা লাগবে। কেউ যদি মনে করে তার ক্ষমা নাই, তাইলে সে কি করবে? অঘটন ঘটাবে। যেমন উদাহরণ দেই, বনি ইসরাইলের এক লোক 99টা হত্যা করছে, এক পাদ্রীর কাছে নিয়ে যাওয়া হয়েছে, গিয়ে বললো ইন্নাহু কাতালা 99 নাফসান, 99টা হত্যা করছে, ফাহাল্লাহু মিন তাওবা, তার কি তওবা আছে? তো ওই আলেম বলল যে না, তার কোনো তওবা নাই। তখন এই লোক নিরাশ হয়ে গেছে, যদি আমার তওবা নাই থাকে, যদি জাহান্নামে যাইতে হয়, তাইলে 99টা মাইরা কেন 100 ফিল আপ করে তারপরে জাহান্নামে যাব? পরে তারাও মারছে, বুঝেন নাই? এবার আরেকজন আলেমের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ওই আলেম আরো বেশি জানতেন, সে বলল শুনো, তওবা কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা? দুইটা শর্ত। একটা হইল মালাম তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম দিগন্তে উদিত না হয়, যতদিন পূর্ব দিক দিয়ে সূর্য উঠবে তওবা কবুল হবে। দ্বিতীয় হইল মালাম ইউগারগির, একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু জ্বালা যন্ত্রণা শুরু না হবে তার আগ পর্যন্ত তওবা কবুল হবে। অতএব তোমার তওবা আছে, অতএব তোমার কি আছে? তওবা আছে। তাই নাকি? বলছে হ্যাঁ, কিন্তু সমস্যা হইল তুমি এইখানে থেকে খালি গুনাহ করো, তুমি তওবা করতে চাইলে তোমার কি করতে হবে? এইখান থেকে রওনা দিয়া একেবারে তোমার ঢাকায় চলে যেতে হবে। পারবা? বলে হ্যাঁ, আমার গুনাহ মাফ হইলে পারবো। রওনা দিছে। এরপরে যখন ব্রাহ্মণবাড়িয়া গেছে, ঠিক মিডল পয়েন্টে তার হায়াত শেষ, মালাকুল মউত জান কবজ করছে। দুই দল ফেরেশতা এসে টানাটানি লাগছে। একদল বলে এইটা খবিসের ঘরের খবিস, 100 হত্যা করে আসছে, রুটা আমাদের কাছে দেন, সিজ্জিনে পুঁতে রাখি। আরেক দল বলতেছে না, এ তওবা করছে, রুটা আমাদের কাছে দেন, এই লিয়ে নিয়ে যাই। আল্লাহ তৃতীয় ফেরেশতা পাঠিয়ে দিলেন। এইবার ওই ফেরেশতা বলে ঝগড়া করো না, আমি একটা মূলনীতি দিচ্ছি, এইটা শোনো, তোমরা ফেঞ্চুগঞ্জ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত মাপ দাও, যদি বেশি গিয়ে থাকে তাহলে তওবা কবুল হয়েছে, আর যদি কম গিয়ে থাকে তাহলে তওবা কবুল হয় নাই। যখন মাপ দিতে শুরু করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলেটের এই দিকের জমিনটাকে বললেন, ও জমিন একটু বুকটা টান কর, তাইলে তো আমার বান্দারা ক্ষমা পেয়ে যায়। এরপরে ফেরেশতারা মাপ দিয়ে দেখে সে মাত্র এক বিঘাত বেশি গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তারা মাফ করে দিয়েছেন। ভাইয়েরা, এবার আমার একটা প্রশ্নের উত্তর দেন, বনি ইসরাইলের উম্মত বেশি উত্তম নাকি উম্মতে মুহাম্মদী বেশি উত্তম?
মোহাম্মদ।
আপনি কি বনি ইসরাইল নাকি ওই উম্মতে মুহাম্মদী?
মোহাম্মদ।
আচ্ছা, বনি ইসরাইলের সেই লোক 99টা হত্যা করছে, 100 হত্যা করছে। আমরা এখনো তো কেউ 100 হত্যা করি নাই, 60টার বেশি কেউ হত্যা তো করি নাই,
60,
একটাও করেন নাই। আচ্ছা, কে কে 50টার বেশি হত্যা করছেন হাত দেখান দেখি।
50টা।
আমরা মোটে হত্যাই করি নাই, তারপরে কলিজারা দুক দুক করে কত গুনাহ। তা যেই লোক 100 হত্যা করে তার অন্যান্য গুনাহ কম না বেশি?
বেশ।
তার জন্য তো অন্য গুনাহ পান্তাভাত, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বনি ইসরাইলের সেই উম্মত হওয়ার পরেও, 100 হত্যা করার পরেও, এত পাপ করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করছেন নাকি করেন নাই? করে দিছেন। অতএব আমাদের কি ক্ষমা আছে নাকি নাই? আছে। এইটাই আল্লাহ বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের জন্য মাগফিরাত রেডি করে রাখা আছে, প্রতিযোগিতা করো তাহলে মাগফিরাত পাবা। প্রতিযোগিতা করলে কি পাবা? মাগফিরাত পাবা। ধরেন আমি এখানে একটা প্রতিযোগিতা দিলাম, মাঠের ওই মাথা থেকে দৌড় দিয়ে এই পর্যন্ত যারা যারা আসতে পারবে তাদেরকে 100 করে টাকা দিব। এরপরে 50 জন দৌড়ে আসলো, 100 করে টাকা দেওয়া হইলো। আরেক লোক দৌড়ও দেয় নাই, কিছুই করে নাই, সেও কি 100 টাকা পাবে? পাবে না। তাইলে প্রতিযোগিতা যে দিবে সে পুরস্কারটা পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি যদি তোমার গুনাহ ক্ষমা করাইতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? প্রতিযোগিতা করতে হবে। এইবার প্রতিযোগিতা কিসের প্রতিযোগিতা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো প্রতিযোগিতার সিলেবাস দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এক নাম্বার তুমি যদি নেক কাজ করো, এটা একটা প্রতিযোগিতা। 2 নম্বর 5 ওয়াক্ত নামাজ, এটা আরেকটা প্রতিযোগিতা। 3 নম্বর জুমার নামাজ, এটা আরেকটা প্রতিযোগিতা। 4 নম্বর রমাদানের সিয়াম পালন করা, এটা আরেকটা প্রতিযোগিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানুন ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন ইযা জতুনিবাল কাবাইর। 5 ওয়াক্ত নামাজ পড়লে মাঝখানে যে গুনাহগুলো হয় সেগুলো মাফ করে দেওয়া হয়। জুমার নামাজে গুরুত্ব দিলে মাঝখানে যে গুনাহগুলি হয় মাফ করে দেওয়া হয়। রমাদানের সিয়াম পালন করলে মাঝখানে যে গুনাহগুলো হয় সেগুলো মাফ করে দেওয়া হয়। সমাজের অধিকাংশ মানুষ তো নামাজই পড়ে না, কথা ঠিক না ঠিক? মাফ কি এমনি পেয়ে যাবেন? ধরেন যদি মাছ ধরতে চান তাহলে পানিতে যাইতে হবে, পানিতে নামতে হবে, তাহলে না মাছ পাবেন। আমি ঘরেই বসে থাকলাম, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকলাম, মাছ পাবো কি? মাছ পাবো না। তাইলে ভাইয়েরা, ভালো কাজ যদি করেন তাইলে আপনি ক্ষমা পাবেন। একটা উদাহরণ দিচ্ছি, এক সাহাবী খেজুর বিক্রেতা ছিলেন, বিশাল বড় আলেম না, তিনি শরীয়তের এত বিধিবিধানও জানেন না। তিনি শুনছেন নারী ঘটিত কেউ যদি কোনো অপরাধ করে তাহলে ইসলামের বিধান হলো মৃত্যুদণ্ড। তো মৃত্যুদণ্ড তো জিনার জন্য, তাও যদি সে কি হয়, বিবাহিত হয়, তো যাই হোক, এই সাহাবী একটা অপরাধ করছে। একজন মহিলা ক্রেতা আসছে, এসে বলল যে এইগুলি খেজুর? বললো যে না, আরো খেজুর আছে, ভালো খেজুরও আছে। কোথায় নিয়ে আসেন? কয় না, ভালো খেজুর দাম বেশি, মানুষ কিনে না, ওইটা কিনতে হলে ভিতরে যেতে হবে, দেখতে হবে। এরপর মহিলা যখন ওইখানে গেছে, শুধু ওই লোকটাই মহিলার একটা চুমা দিছে, এর বেশি কিছু করে নাই, একটা কিস। এরপরে তার হুঁশ ফিরে আসছে, সর্বনাশ, আমি করলাম কি, আমি তো বড় অপরাধ করছি, এখন তো আমার জান যাবে, ঠিক আছে জান গেলে যাক, তবু আমার গুনাহ মাফ হইতে হবে। দৌড়াই আসছে মসজিদের নববীতে, আসর নামাজের আখ্যান দিয়া আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়াল হাদ, আমার উপর হদ জারি করুন, আমি বড় অপরাধ করে আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুখ ঘুরায় নিলেন। ওই লোকটা আবার বলল, ইয়া রাসূলুল্লাহ আমার উপর হদ জারি করুন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় গেলেন, সেই লোক নামাজে দাঁড়াইলো। নামাজের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু সালাম এই আয়াতটা নিয়ে আসলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। নামাজের পরে আল্লাহ রাসূল বললেন, আমার ওই সাহাবী কোথায়? এই খেয়াল করেন, কোরআন আয়াত বলছি, আমার ওই সাহাবী কোথায়? ওই লোক বলল, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাদের সাথে আসরের সালাত আদায় করেছো? ওই লোক বলল যে হ্যাঁ, আসরের সালাত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে রাখো, আসরের সালাতের আগে তুমি জীবনে যত গুনাহ করেছিলে, আসরের নামাজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার ওই লোক বলে, ইয়া রাসূলুল্লাহ আলিয়া হাযা খাসাতান, এইটা কি শুধু আমার জন্য? তখন নবীজি বললেন না, বাল্লি জামি'i উম্মতি আম্মা, বরং কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আসলেই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহমুক্ত থাকার জন্য সৃষ্টি করেনি নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ হইছে, মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ ঠিক আছে, হইছে হইছে, জি মাশাআল্লাহ হইছে তো, আরে হইছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইছে হইছে, মাশাআল্লাহ, এই হইছে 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 হইছে, এই হইছে হইছে হইছে, আন্না আন্না, এই হইছে তো, এই ছেলেরা হইছে। আমি ফিনিশিং এ যাই 2 মিনিটের জন্য, 2 মিনিটে ফিনিশিং দিচ্ছি। শেখ হাসান সাহেব বসেন। অতএব আমার ভাইয়েরা খেয়াল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ না করার জন্য সৃষ্টি করেনি নাই, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খালি ইবাদত করার জন্যই সৃষ্টি করেন নাই। শুধু ইবাদত করার জন্য ফেরেশতারা ছিলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এমন ভাবেই সৃষ্টি করেছেন, যত চেষ্টা করবো আমাদের ভুলভ্রান্তি হবেই, ভুলভ্রান্তি হবেই। ভুলের উপরে বৈশা থাকা অপরাধ হইলে কি করতে হবে? তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আর যদি দুনিয়ার মানুষ, খেয়াল করেন, কথা বলে না, দুনিয়ার মানুষ যদি ফেরেশতাদের মতো হয়ে যায় আর কোনো গুনাহ করবে না। ধরেন আজকের থেকে আমরা দুনিয়ার সব মানুষ এমন হয়ে গেলাম, আর কোনো গুনাই করব না, খালি ইবাদত আর ইবাদত করব, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতি ধ্বংস করে দিবেন। মুসলিমের সহিহ হাদিস, লাউলাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম, যদি তোমরা গুনাহ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। ওয়ালা জাআ বিকৌমিন, এমন আরেকটা জাতি সৃষ্টি করবেন যারা গুনাহ করে করে কি চাবে? আল্লাহর কাছে ক্ষমা চাবে। অতএব ভাইরা, আজকের আলোচনার যে মুখ্য বিষয় সেটা হলো আপনাকে গুনার লাইসেন্স দেওয়া না, আপনাকে উদ্বুদ্ধ করা। যত গুনাই হোক গুনার উপরে বৈশা থাকেন না, ক্ষমা চাইলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে রেডি। কথা কি বুঝছেন? অতএব আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইস্তিগফারের জন্য, ভুল হইলে ক্ষমা প্রার্থনার জন্য সৃষ্টি করছেন, যেটা ফেরেশতাদেরকে দিয়ে হচ্ছিল না, আমরা যেন এই কাজটাকে প্রাধান্য দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক এনায়েত করেন। হাযা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা মানিকগঞ্জ বাজার ইসলামী পাঠাগার কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আল মাদানির কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসির শুনছিলাম।